Kotha Hok মানেই এমন কিছু বিষয় আলোচনা জানিয়ে কথা হওয়ার প্রয়োজন আছে।
সারা বছর ধরে এমন অনেক বিষয়ে আলোচনা করেছি আমরা।
বছরের শেষ সপ্তাহে এসে সেই সমস্ত আলোচনার বিশেষ বিশেষ সেরা অংশগুলো রইল আগামী এক ঘন্টায়।
সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতির সাপেক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রীর হঠাৎ করেই খানিকটা অযাচিতভাবে প্রতিবেশী দেশ থেকে, প্রতিবেশী রাষ্ট্র থেকে কেউ এখানে এলে, সাহায্য চাইলে, পশ্চিমবঙ্গের ভিতরে আশ্রয় চাইলে দরজা খুলে দেওয়ার কথা নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে রাজ্যের রাজনৈতিক এবং সামাজিক মহলে।
আজকে বাংলাদেশ যে ঘটনাটা অপ্রীতিকর ঘটনা, একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, সেই অস্থির পরিস্থিতির মূল কারণ হচ্ছে চাকরি সংরক্ষণ ইস্যু। আমরা কিন্তু বাঙালিরা এবং আমার মুখ্যমন্ত্রী তো অবশ্যই বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অতিথি পরায়ণ ভাবনা, সবসময় সবাইকে নিয়ে একসঙ্গে চলার ভাবনা। স্বাভাবিক ক্ষেত্রে এই যে মানবিক দৃষ্টিকোণ থেকে তিনি যেটা বলেছেন যে অসহায় পরিস্থিতিতে যদি কেউ পড়ে, যেখানে আমাদের বাংলা থেকে বহু মানুষ বাংলাদেশে থাকেন, বাংলাদেশের প্রচুর মানুষ আমাদের এখানে চিকিৎসার জন্য আসে, চাকরির জন্য আসে, এবং সবটাই কিন্তু মাথায় রাখতে হবে একটা অধিবাসন দপ্তর যেটা আপনারা বলেন, সেইখানে পারমিশন থাকতে হয়। এবং এমন কোনো মানে কি বলবো, তিনি ভারত বিরোধী বা এমন কোনো কথা বলেননি যেটাতে তাকে রাঙিয়ে দেওয়া হচ্ছে বা তার কথাকে নিয়ে একটা যাই হোক অন্য মাত্রা দেওয়া হচ্ছে। আমি এইটার বিরোধী। মানুষের আপদে বিপদে যে পাশে থাকায় সেই হচ্ছে বন্ধু।
ঠিক আছে, মানবিকতার জন্য যেটা আপনি বললেন যে এবং রাষ্ট্রের যে নীতি আছে সেটার মধ্যে থেকেই ব্যবস্থাগুলো, আপনি ঠিকই বলেছেন, যেটা বলার কথা সেটাই বলেছেন। যাই হোক, কিন্তু যে অ্যান্টি ইন্ডিয়া ফোর্সেস যদি এখন আশ্রয় চায়, নিরাপত্তা চায়, তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কি করবেন আমাদের?
আমি আবারও বলছি, ভারত বিরোধী কোনো শক্তি আমরা তাদেরকে সমর্থন করি না।
বাস্তব হচ্ছে আওয়ামী লীগের যে সরকার, সেটা বাংলাদেশের রাজনীতির মধ্যে দিয়ে যেভাবেই তৈরি হোক, ওই দেশে গণতন্ত্র আছে নেই, থাকবে থাকবে না, আমাদের মাথা ব্যথা নয়। কিন্তু যে আজকে যে এক্সিস্টিং গভর্নমেন্ট আওয়ামী লীগের, সেটা ভারত সরকারের মিত্র সরকার, এবং আজকে ওরা যারা বিরোধিতা করছে আওয়ামী লীগকে বাংলাদেশে, গোটা পৃথিবী জানছে, তারা স্লোগান দিয়েছে ভারত যাদের মামা বাড়ি, বাংলাদেশ ছাড়ো তাড়াতাড়ি। তার মানে একটা বিরাট বড় এলিমেন্ট আছে যারা শেখ হাসিনা সরকারকে বিরোধিতা করছে বাংলাদেশে, তারা ভারত বিরোধী শক্তি। আর মাননীয় মুখ্যমন্ত্রী যে সিএনআরসি বিরোধিতা করেছিল, এই জামাত জিহাদিদের পশ্চিমবাংলা আশ্রয় দেবেন জলের মতন পরিষ্কার।
কিন্তু সেখানে যদি তাদের সঙ্গে তাদের প্রতি সহানুভূতি সম্পন্ন কেউ থাকে, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী থাকেন, তারা যদি যে কোনোভাবে হোক তাদেরকে ঢুকতে সাহায্য করেন, যেমনটা আপনারা অভিযোগ করছেন যেখানে নাকি রোহিঙ্গাদের ঢুকতে সাহায্য করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যদি করেন, ভারত সরকার কি সেটা দিনের পর দিন দেখতে থাকবে?
হ্যাঁ, আমার তো ব্যক্তিগত মত ভারত সরকারকে এটা সঙ্গে সঙ্গে কগনিসেন্স নেওয়া উচিত, কারণ আমাদের এই যে ফেডারেল স্ট্রাকচারের মধ্যে অ্যাটলিস্ট এখন অবধি যা আমরা জানি, যা আমি জানি, সেটা হচ্ছে foreign policy, international affairs, international relations union গভর্নমেন্টের দায়িত্বের মধ্যে পড়ে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। এরকম একটা কোনো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দেবেন যে এটা ভারতের বর্ডার নয়, এটা পশ্চিমবাংলার বর্ডার, আর তাই আমি যা ইচ্ছা তা করবো, এটা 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 অদ্ভুত ধরনের বিষয়।
কোথাও গিয়ে আমাদের ভারত, এই যে রাষ্ট্র তৈরি হয়েছে, আধুনিক সমাজ ব্যবস্থায় যে রাষ্ট্র বলি আমরা, সেখানে বিভিন্ন জাতির বিভিন্ন গোষ্ঠীর লোক তাদের নিজ নিজ যে এলাকা, নিজ নিজ জনগোষ্ঠীগুলির যে এলাকা, সেগুলি একসঙ্গে এসে একটি পলিটিক্যাল এন্টিটি তৈরি করেছে, যার নাম ইন্ডিয়া, যার নাম ভারত, ভারত রাষ্ট্র যেটাকে বলছি। তার মধ্যে মানে ভারত রাষ্ট্রটাকে আলাদা আলাদাভাবে ভাগ করে অনেকগুলি রাজ্য হয়নি, অনেকগুলি রাজ্য অনেকগুলি প্রদেশ মিলে কিন্তু ভারত রাষ্ট্র তৈরি করেছে।
আপনি দেশ ভাঙার শক্তিগুলোকে সমর্থন করছেন এবং ইসলামিক র্যাডিক্যালিজমকে সমর্থন করছেন, প্রকারান্তরে করছেন, মানে আপনি অর্ধসত্য বলে এটা করছেন।
চিরাগ পাসওয়ান কি ইসলামী র্যাডিক্যাল? বলুন না। নরেন্দ্র মোদী কি নিজে ইসলামী র্যাডিক্যাল? তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন গুজরাট ফর গুজরাটি স্লোগান দিয়েছিলেন, গুজরাটি অস্মিতার কথা বলেছিলেন।
কারণ আপনি প্রথমেই যেটা অর্ধসত্য বলেছেন সেটা হচ্ছে অনেকগুলো রাজ্য মিলে দেশ তৈরি হয়নি, দেশ একটা আছেই ভারতবর্ষ,
এখন আপনি শুনতে পাচ্ছেন না।
বেশ বেশ, আমরা আমরা
সেটাকে রিঅর্গানাইজ করা 1956-এ।
আপনারা তো।
কিন্তু অতিথি পরায়ণতার আন্তর্জাতিক রীতিনীতির মধ্যে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। আর যেটা বিষয় যে এই স্বভাবটা না বাংলা চিরকালের ছিল, জানেন, যে ইসরায়েল, প্যালেস্টাইন, যেখানে বলবেন কলম্বিয়া, আমেরিকা, কোথাও একটা ঘটনা ঘটলে দেখবেন আমরা, এখন তো ফেসবুক হয়েছে, আগে ছিল না, আমরা কালো পতাকা নিয়ে বেরিয়ে পড়ি, আমরা এখন ডিপি কালো করে ফেলি, সব কিছু করে ফেলি, অথচ বিষয় দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। এখানে যখন হাতের কাছে আড়িয়াদহ চোপড়া কোনো ঘটনা ঘটে আমরা কিন্তু তা নিয়ে তত উত্তেজিত হই না বা তা নিয়ে বলি না। তো বহু বহিরাগত মানুষকে আমরা ডেকে এনে এখানে সিট দিয়েছি, তো তারা জিতেছেন কি হেরেছেন সেটা পরের কথা। আমরা কিন্তু বহিরাগত কথাটা মনে হয় আমাদের কোনো কাজের মধ্যে আমাদের আর বলা উচিত নয়। এবারও ইলেকশনের ক্ষেত্রে দেখলাম তারা আসা যাওয়া করছেন, আর কাজে বহিরাগত কথাটাকে এরকমভাবে করা উচিত না। আর বাঙালিতে বিশেষ করে বাঙালি ভীষণ অ্যাবজর্ব করতে পারেন সব কিছু। তাই দেখবেন আজকে বাঙালি বিয়েতেও যেভাবে বহিরাগত সংস্কৃতিকে আপন করা হয়েছে আর কিন্তু কোথাও করা হয় না।
শুধুমাত্র বাইরের রাজ্য থেকে কেউ এসে খাদ্যাভ্যাস নিয়ে প্রশ্ন করলে কৃষ্টি সংস্কৃতি বিপন্ন হয়, আর কিছু তো হয় না। মানে এমন প্রাণের রবীন্দ্র নজরুলকে নিয়ে এক্সপেরিমেন্ট করলেও হয় না মনে হয়,
এটাই তো বলতে চাইছিলাম যে বাঙালি সব কিছু অ্যাবজর্ব করে, শুধু আবার কখনো কখনো সময় বুঝে কিছু বুঝে আমরা প্রতিবাদ করি। অর্থাৎ আমাদের এক্স্যাক্টলি আমাদের সব কিছুতেই একটা রাজনীতি, ভেস্টেড ইন্টারেস্ট।
সেটা কি রাজনীতি?
আরও তো অনেক কিছু নিয়ে এরকম হয়েছে, শুধু তো এ.আর রহমান নজরুলের গান এরকম করেছেন বলে না, আরও বহু কিছু নিয়ে হয়েছে, অনেক লেখালেখি, অনেক লাইন বদলানো, অনেক কিছু, সে তো বলতেই পারি। তাহলে রবীন্দ্রনাথের গানেও তো লাইন বদলানো হয়েছে, তাই না?
সেটা এই বাংলার মানুষই বদলেছেন, এই বাংলাতেই গাওয়া হয়েছে।
অনেক কিছু হয়েছে। হ্যাঁ, এই বাংলার মানুষরা করেছেন এবং প্রথিতযশা সঙ্গীত শিল্পীরা স্টেজে দাঁড়িয়ে করেছেন, কই তখন তো আমরা সংস্কৃতি বিপন্ন বলে চিৎকার করিনি।
বহিরাগত এসে তারা যদি বাঙালি না হয়, তারা যদি এখানে কোনো বাঙালির ওপর অত্যাচার করে, হিন্দি আগ্রাসন, উর্দু আগ্রাসন চলে, হ্যাঁ নিশ্চয়ই সেখানে প্রতিবাদ হওয়া দরকার। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাংলার চাকরি, বাংলার শিক্ষা যদি হাত থেকে কেড়ে নেয়, সেই জিনিসটা আপত্তিকর।
কূটনীতি, পররাষ্ট্রনীতি সবকে দূরে সরিয়ে রেখে যে এইরকম একটা অস্থির অর্থনৈতিক রাষ্ট্রের দিকে এই দ্বার খুলে দাও মনোভাব কতটা আমাদের বঙ্গীয় অর্থনীতিকে আমরা সেই আঁচ থেকে বাঁচাতে পারবো, কতটা ইমিউন, সেটার দিকেই আমার প্রশ্নটা থাকবে সমীরবাবুর কাছে।
একদম সরাসরি অর্থনীতি নিয়ে।
ভালো প্রশ্ন। আগেই জানিয়েছিল মুখ্যমন্ত্রী, যদি মুখ্যমন্ত্রীর কথাটা আপনি ভালো করে শোনেন, যেখানে বিদেশ নীতির বিষয়টা কেন্দ্রের হাতে, পরিষ্কার কোড আনকোট তিনি বলছেন, আমি যা বলেছি মানবিকতার খাতিরে, আমি আবারও বলছি দেশের স্বার্থে বিএসএফ অবশ্যই স্থানীয় প্রশাসন রাজ্যেরও একটা কোলাবোরেশন দরকার, সহযোগিতা সহমর্মিতা না থাকলে আমরা কোনো সময়ই কোনো কিছুকে আটকাতে পারবো না।
বেশ।
সত্যিই কি রাজনৈতিক ফায়দা তোলার লড়াই চলছে? যদি চলে তাহলে সেটা কাদের মধ্যে? এত সহজে কি বলে দেওয়া যায় যে এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য আছে, মানুষ নেই?
একদমই তাই, এটা মানুষের আন্দোলন, এই নিয়ে কোনো দ্বিমত নেই। আমি যদিও বিভিন্ন ক্ষেত্রে কোনো রকম কোনো সময় অনেক সময় রাজনৈতিক কোনো পদ বা রাজনৈতিক বিশ্লেষণ করে থাকি, কিন্তু তাহলেও বলতে বাধ্য যে আজকের এই আন্দোলন, এই যে 8 তারিখ 9 তারিখ থেকে যে আন্দোলন শুরু হয়েছে, মমতা ভার্সেস জনতা, এই যেটা আপনি বললেন, তো এটা তো বিশ্লেষণ করতে হবে কেন এই কথাটা উঠছে। আজকে অভয়ের মৃত্যু কেন ঘটলো? প্রশাসনিক ব্যর্থতা। আজকে অভয়াকে যদি সেরকম সুরক্ষা দিতে না পারে, সুরক্ষা দেওয়ার দায়িত্বে কে ছিলেন? প্রশাসন ছিলেন। কোন প্রশাসন ছিলেন দায়িত্বে? স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীকে? মমতা বন্দ্যোপাধ্যায়।
অ্যাবসলিউটলি।
যদি হোম মিনিস্টারকে? মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে? মমতা বন্দ্যোপাধ্যায়। তার ব্যর্থতার দায়িত্ব নিতে গেলে লড়াইটা তখনই বলতে আমরা বাধ্য হব যে জনতা বনাম মমতা।
দেখুন, যখন এত সংখ্যায় মানুষ রাস্তায় নেমেছেন, সেখানে বিভিন্ন মত, বিভিন্ন ধরনের চিন্তাভাবনা, আবেগের বহিঃপ্রকাশ সবটা মিলেমিশেই থাকবে। এখানে রাজনৈতিক দল যারা, তারা যেমন তাদের মতো করে রাজনৈতিক লড়াই লড়তে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়া, বিনীত গোয়েলের ওপর চাপ সৃষ্টি করে, এগুলো করবেন, এতে আমি অন্যায় অন্যায্য কিছুই দেখছি না। এই অর্থে দেখছি না যে রাজনৈতিক লড়াই যখন হয় এভাবেই হয়, তারা ন্যাচারালি বিরোধী রাজনৈতিক দল, তারা পদত্যাগ চাওয়া ইত্যাদি দাবিগুলি করবেন, এতে অস্বাভাবিকতা কিছু নেই। কিন্তু এর সঙ্গে সরাসরি যে মূল খুন, ধর্ষণ ও খুনের ঘটনাটি ঘটেছে তার বিচার প্রক্রিয়ার কোনো সম্পর্ক নেই। মূলত মানুষজন রেপ কালচারের বিরুদ্ধে পথে নেমেছেন, অনেকে বলছেন পুরুষতান্ত্রিকতার যে শিকল সেটা ভাঙার জন্য পথে নেমেছেন, সবটাই সত্যি। একই সঙ্গে সরকার, সেটা রাজ্যের হতে পারে, সেটা রাষ্ট্রের হতে পারে, তাদের বিরুদ্ধে ক্ষোভও রয়েছে। ওভারঅল যে ক্ষোভ বিভিন্ন কারণে পুঞ্জীভূত হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে, সেটা অনেক ক্ষেত্রে বেরিয়ে আসছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।